আপনি কি জানেন মাত্র ১০ সেকেন্ডে বলা একটি জিকির আপনার সব গুনাহ মাফ করে দিতে পারে? এটা কোনো গল্প নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় তিনবার বলবে
أستغفرُ اللهَ الذي لا إلهَ إلا هُوَ الْحَيُّ الْقَيُّومُ وأتوبُ إليه।
তার সব গুনাহ মাফ করে দেওয়া হবে। তিরমিজি। এই দোয়াটি পড়তে আপনার ১০ সেকেন্ডও লাগবে না, কিন্তু এর বদলে আল্লাহ আপনার সমুদ্রের ফেনার মতো গুনাহ ক্ষমা করে দিতে পারেন। কারণ এতে রয়েছে ক্ষমা চাওয়া, তাওবা, আল্লাহর কুদরতের স্বীকৃতি। এটাই একটি ইমানদারের হৃদয়কে নরম করে। এই দোয়া সকালে ফজরের পরে এবং সন্ধ্যায় মাগরিবের পরে তিনবার করে পড়তে হবে। এটাই সহিহ সুন্নাহ। দুনিয়ার অনেক ভুল আমাদের হয়ে যায়, কিন্তু আল্লাহর দরজা সব সময় খোলা। মাত্র ১০ সেকেন্ড, আর আপনার নাম লেখা হতে পারে ক্ষমাপ্রাপ্তদের তালিকায়। আজই এই দোয়াটি পড়ে নিন। কমেন্টে লিখুন, আল্লাহ আমাদের গুনাহ মাফ করুন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং Voice Of Deen চ্যানেলটি Subscribe করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।